আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের Byd ইউএন প্লাস অথবা আতো থ্রি এই গাড়িটা দেখাই। বাংলাদেশে হয়তো বা এই গাড়িটা আছে, তবে দুই হাজার পঁচিশ সালেরটা এবং চব্বিশ সালেরটা একটু ডিফারেন্ট। তো পঁচিশ সালের এই গাড়িটা পিছনের রেড ডিজাইনটা দেখুন, এটা অনেকটা ডিফারেন্ট আছে আগেরটার থেকে। আপনারা বাংলাদেশের যে Byd স্টোর আছে এখানে গিয়ে চেক করতে পারেন। উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে, তার সঙ্গে একটা ক্যামেরা দেওয়া আছে এবং দুইটা লাইটের মতো এখানে দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু স্মার্ট ড্রাইভিং এডিশন, অর্থাৎ এখন গাড়িগুলোতে স্মার্ট ড্রাইভিং সিস্টেম Byd দিচ্ছে, অটোমেটিক ড্রাইভিং, পার্কিং অ্যাসিস্ট, তো যার কারণে কিছু পার্থক্য আছে। আর rear tail light, similar tail light পাচ্ছি আমরা, যেটাকে আমরা চুঙ্গুয়া বলে থাকি। এবং এই গাড়িটা পাঁচটা ডিফারেন্ট ভার্সনে আপনারা পাবেন। ব্যাটারি প্যাক হচ্ছে ফর্টি নাইন কেডাব্লিউএইচ অথবা সিক্সটি কেডাব্লিউএইচ। এই যে নিচের দিকে যে লাইটের ইয়ের ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু আগেরটার থেকে একটু ডিফারেন্ট। আর ফর্টি নাইন কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা চুজ করলে আপনারা চারশো তিরিশ কিলোমিটার চালাইতে পারবেন। নিচের দিকে কোনো এক্সজস্ট নাই, ফুল ইলেকট্রিক গাড়ি। আপনারা যদি সিক্সটি কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা চুজ করেন তাহলে পাঁচশো দশ কিলোমিটার চালাইতে পারবেন। তো আমি যেটা দেখাচ্ছি এটা চারশো তিরিশ কিলোমিটার একটা হাইড্রোলিক কার্গো, কার্গো স্পেস হচ্ছে চারশো পঁয়ত্রিশ বা চারশো চৌত্রিশ লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে তেরোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। তো যাই হোক, এই আতো থ্রি, আতো থ্রিটা গ্লোবাল মার্কেটে কিন্তু মোটামুটি Byd অনেকদিন থেকে প্রোভাইড করতেছে এবং বাংলাদেশেও অ্যাভেলেবল আছে, আপনারা চেক করতে পারেন। তবে প্রাইস অত্যন্ত হাই গ্লোবাল মার্কেটের জন্য। এই চাইনিজ মার্কেটে এটা এখন এখানে কিছু স্পেস পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য। চাইনিজ মার্কেটে এই ভার্সনটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার বা ষোলো হাজার আরএমবি, বাংলাদেশি টাকায় ধরেন বিশ লাখ টাকার নিচে। তো এখন বাংলাদেশে গেলে সচরাচর চল্লিশ লাখ, পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা তো হয়েই যায়। তো তো হাইড্রোলিক কার্গো, ওখানে একটা সুইচ দেওয়া আছে, প্রেস করলে ওটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, চল্লিশ লাখ টাকা দিয়ে এই গাড়ি নেওয়া বা পঞ্চাশ, হয়তোবা বাংলাদেশে আরও বেশি, আর ফিফটি লাখ মনে হয় দাম যাচ্ছে। তো যাই হোক, এটা অনেক বেশি হয়ে যায়। তো এখানে ক্রোমের যে ডিজাইনটা দেখতেছেন, এটাও আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছে। আমি এই আতো থ্রি বা ইউএন প্লাসের কখনো ভক্ত ছিলাম না। খুবই বেসিক ডোর হ্যান্ডেল, এখানে কোনো প্রপার ডোর হ্যান্ডেল নাই। আবার ইন্টেরিয়রটাতে কিছুটা চেঞ্জ আছে ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে, এবং ম্যাটেরিয়ালসগুলো সেম দেওয়া। তো যেটা বলতেছিলাম যে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই গাড়ি আসলে নেওয়াটা আমি জানি না কতটুকু ইয়ে হবে, তবে আমি আমার ক্ষেত্রে হইলে হয়তো বা কনসিডার করতাম কিনা এটা সন্দেহ আছে। আর সামনের দিকে ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে আগেরটার থেকে। Byd কিন্তু এখন পঁচিশ সালের পঁচিশ সালের গাড়িগুলো সবগুলো প্রোভাইড করতেছে। এটাতে কিন্তু সানরুফ, সানরুফ আছে এবং সানসেটে দেওয়া আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো না থাকলে আসলে এসইউভি টাইপের ছোটোখাটো এসইউভি যেটাই হোক না কেন এ বেশ প্রবলেম হয়। তো সানসেটটা খুবই দরকার, বিশেষ করে যে অনেকগুলো কান্ট্রি আছে খুবই গরম হয়, আর চায়নায় তো ম্যাক্সিমাম গাড়ি বাইরের দিকে পার্কিং করে রাখা হয়, তো সানসেট না থাকলে আসলে গরমের দিন খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আর ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা অবশ্যই, টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। নিচের দিকে দুটো ইউএসবি পোর্ট আছে এবং একটা সকেট দেওয়া আছে। তো গাড়িটার পাঁচটা ডিফারেন্ট ভার্সন চাইনিজ মার্কেটে এক লক্ষ পনেরো হাজার থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আরএমবি। আপনারা এটা কনভার্ট করে নেন বাংলাদেশি টাকায় সতেরো টাকা বা সাড়ে সতেরো টাকা করে কতটুকু হয়। উচ্চতা হচ্ছে one point six meter, length four point four meter এবং হুইল বেস হচ্ছে আপনার টু পয়েন্ট সেভেন মিটার। সামনে দুটো চাকার দূরত্ব আপনার one point eight seven meter, rear wheel ডিস্টেন্সও one point eight seven meter. এখানে আপনারা পাচ্ছেন সেলুন টায়ার, সেলুন টায়ার সেই সঙ্গে কত ইঞ্চ হুইলস, এটা একটু eighteen inch wheels, tyre size two fifty two fifteen by fifty five R eighteen এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স টোয়েন্টি থেকে থার্টি সেন্টিমিটার, not bad. দুটা চার্জিং পোর্ট যেটি বাংলাদেশে আছে ওই ভার্সনটার সঙ্গে এটা একটা পার্থক্য আছে, চার্জিং পোর্টগুলো এখন একসঙ্গে দেওয়া। স্লো এবং ফাস্ট চার্জের, স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে সাত ঘন্টার মতো, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে তিন থার্টি মিনিটস, তিরিশ তিরিশ মিনিটের মতো। তো সামনের দিকে ডিজাইনটা দেখুন, সামনের দিকে ডিজাইনটা সেমই আগেরটার মতোই আছে, খুব একটা পার্থক্য নাই। এখানে এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছেন আপনারা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো আছেই। এবং সামনের ডিজাইনটা আমার আগেরটার থেকে একটু ডিফারেন্ট লাগতেছে, আমি জানি না আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু এটা বুঝতে পারতেছেন, তবে একটু আগেরটার থেকে পার্থক্য আছে, বিশেষ দিকে করে ওই যে গ্রিলটার গ্রিলটার ক্ষেত্রে। এবং এখানে একটা স্প্লিটার টাইপের দেওয়া আছে, যেটা গাড়িটাকে আগেরটা থেকে আরেকটু বেশি ধরেন যে সুন্দর দেখাচ্ছে আর কি। ড্রাগ কোএফিসিয়েন্ট মেনশন করা নেই, তবে should be below to zero point two five C D. এবং লোগোটা দেওয়া আছে থ্রি সিক্সটি ক্যামেরা, তার পাশাপাশি হচ্ছে একটা ফাংশনাল গ্রিল আছে। এই এলইডি ডেটাইম রানিং লাইটটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছে আগেরটা থেকে, এবং ফাংশনাল একটা গ্রিলও পাচ্ছেন। অনেকেই মনে করতেছেন যে ইউন প্লাস লোগো টোগো তো অন্য, চাইনিজ মার্কেটে এটার নাম আর গ্লোবাল মার্কেটে একটু ডিফারেন্ট। গ্লোবাল মার্কেটে সেম গাড়ি আপনারা পাবেন আতো থ্রি নামে। যাই হোক, এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে, যেটা আমি বললাম যে দুইটা ডিফারেন্ট ব্যাটারি প্যাক, চারশো তিরিশ কিলোমিটার অথবা পাঁচশো দশ কিলোমিটার আপনারা চালাতে পারবেন। এবং প্রাইস রেঞ্জটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার থেকে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আরএমবি।
তো আমি ইন্টেরিয়রটা দেখাবো, তার আগে এখানে এনএফসি কার্ডও ইউজ করতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে সামনের দিকের একটু ফ্রাঙ্কটা ওপেন, ফ্রাঙ্ক নাই এই গাড়িতে, এবং ফুল ইলেকট্রিক গাড়ি, তো সামনের দিকে যেহেতু কোনো ইঞ্জিন নাই সেক্ষেত্রে হচ্ছে আপনার দেখি একটু খুলে দেখাই। ইন্টেরিয়রটা যেটা বলতেছি যে আগেরটা থেকে একটু পার্থক্য আছে, যেটা আসলে খুবই খুবই দরকার ছিল আর কি, কারণ গ্লোবাল মার্কেটে কিন্তু গাড়িটা ভালোই, গ্লোবাল মার্কেটে এই গাড়িটা ভালোই আপনার ইয়ে করে, চাইনিজ মার্কেটে মোটামুটি মোটামুটি চাইনিজ মার্কেটেও চলতেছে। এবং ডোর হ্যান্ডেলগুলো আগেরটার মতোই আছে। তো সামনের ইয়েটা ওপেন করার জন্য এখানে একটা হুক দেওয়া আছে, এটার মাধ্যমে আপনাদের ওপেন করে নিতে হবে। এবং সামনের দিকে কোনো ফ্রাঙ্ক নাই, যেটা বলতেছিলাম। স্টোরেজ ক্যাপাসিটি সামনে কোনো স্টোরেজ, এবং এটা হাইড্রোলিক না, তো সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি এটা ওপেন বা ক্লোজ করতে হবে। পাওয়ার আউটপুটটা একটু বলি, আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটার পাওয়ার আউটপুট হচ্ছে দুইশো চার হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো দশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো ষাট kilometre per hour, zero to hundred seven point three second. তবে আপনারা চাইলে পারফরমেন্স এডিশনটা চুজ করতে পারেন। Power output almost semi, almost same বলতে সেমি। তো ওটাতে হয়তো বা আর একটু ডিফারেন্ট ফাংশন পাবেন, যেমন এটাতে দুইটা হচ্ছে আপনার ফ্রন্ট সিট দুইটা হচ্ছে ইলেকট্রিক সিটিং সিট, মাসাজ আপনারা অ্যাক্টিভেট করে নিতে পারবেন। বাংলাদেশে কিন্তু আতো থ্রি আছে, ইভেন প্লাস আতো থ্রি আছে, হয়তোবা যতটুকু আমি জানি যে ফর্টি ফাইভ বা ফিফটি লাখ টাকা যাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে খুবই এক্সপেন্সিভ হয়ে যায় এত টাকা দিয়ে গাড়ি, হ্যাঁ এত টাকা
电 话说的，
什么事？
আসলে কতটুকু কি হবে এটা বলা খুব মুশকিল।
电话咱的英文。
প্রায় গিয়ে তারপরে চেক করতে পারেন।
好的，稍等一下。
ইন্টেরিয়রে এই পার্টটাতে মোটামুটি সেম, একটু ফাংশনগুলোতে একটু চেঞ্জ আছে এখন। আর ইন্টারফেসটা আমি ইংলিশে কনভার্ট করে নিলাম। তো এখানে দেখুন আপনারা থ্রি সিক্সটি ভিউটা দেখতে পাবেন, এবং ওই যে পিছনের দিকে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু আগেরটা থেকে কিন্তু ডিফারেন্ট। আগেরটা একটা প্লেন ছিল, বাট এটা বেশ বেশ পার্থক্য আছে। এটা আসলে দুইটা গাড়ি একসঙ্গে না করলে আসলে বোঝা যায় না। সানরুফ ওপেন করতে পারবেন, এবং এটাতে সানসেটও আছে, যেটা খুব ইম্পর্টেন্ট, আমি বারবারই বলতেছি সানরুফ সানসেট এগুলো থাকলে বেটার। এবং ওই উপরের দিকে যে সুইচগুলো আছে ওটার মাধ্যমে আপনারা ওপেন বা ক্লোজ করতে পারবেন, অথবা স্ক্রিনটার মাধ্যমে ওপেন বা ক্লোজ করে নিতে পারবেন। তো এটা কিন্তু স্মার্ট ড্রাইভিং ভার্সন, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল নাই, গ্লোবাল মার্কেটে এখনও অ্যাভেলেবল না এই এই ভার্সনটা, কারণ এটা জাস্ট নতুন আসছে, এক সপ্তাহ হলো চাইনিজ মার্কেটে, এবং অ্যাটলিস্ট গ্লোবাল মার্কেটের জন্য ছয় মাস পরে পাবেন। তার পাশাপাশি আমরা উইন্ডোগুলো চাইলেও ওপেন বা ক্লোজ করে নিতে পারি, এবং সেই সঙ্গে এই ফাংশনগুলো মোটামুটি এখন সবগুলো Byd সব গাড়িগুলোতেই আপনার প্রোভাইড করতেছে।
রিয়ার মিররটা এটাও আপনার ফোল্ড করে নেওয়া যায়। আর সেই সঙ্গে কালারগুলো আমরা চুজ করতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করে এটাকে আরও কালারফুল করে নেওয়া যায়। তার সঙ্গে সিটগুলো যেটা বললাম যে এটা অনলি ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক সিট ভেন্টিলেশন অথবা সিট হিটিং আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন, বাট রিয়ার সিট কিন্তু ইলেকট্রিক না। তার পাশাপাশি আপনার স্ক্রিনটা অবশ্যই থ্রি সিক্সটি ভিউ করতে পারেন। আর এসিগুলো হচ্ছে ম্যানুয়ালি আপনাদেরকে ইয়ে করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, যেটা যেটা বেশ ভালো। আর এখানে যে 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 সফটওয়্যারগুলো দেখতে পাচ্ছেন আসলে গুগল বা ইয়ে আমরা এখানে ইউজ করি না, বা ইউটিউবও ইউজ করা হয় না, তো যার কারণে ওটা নাই। গ্লোবাল মার্কেটে হয়তো বা পাবেন। গ্লোব বক্স আছে, সেই সঙ্গে একটা এয়ার ভেন্ট রাইট সাইডে পাচ্ছেন, দুইটা মিডলে আছে এবং লেফট সাইডেও একটা আছে। এটাতে এইচইউডি নাই। গাড়িটা ড্রাইভ করতে পারবেন চারটা অথবা তিনটা ডিফারেন্ট মোডে, normal, eco sport, normal, eco sport, snowfield, চারটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন। আবার সেই সঙ্গে সিমিলার কাইন্ড অফ এখনও আবার প্যাডেল প্যাডেল শিফটটা দিচ্ছে, এর আগে কিন্তু প্যাডেল শিফটটা হয়তো বা ছিল না আমার যতটুকু মনে পড়ে, যে এটা এটাও একটা নতুন সংযোজন। আর rest of the things are same. এখানে সিমিলার কাইন্ড অফ আপনারা স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। নিচের দিকে একটা হুক দেওয়া আছে, ওটার মাধ্যমে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো আসলে বেশি খুব একটা পার্থক্য নিয়ে আসা সম্ভব না। এখানে wireless charger max fifty W পাচ্ছেন আপনারা, একটি ওয়্যারলেস চার্জার। আর এই জায়গার ডিজাইনটা একটু ডিফারেন্ট লাগতেছে, হ্যাজার্ড বাটনটা ওই জায়গায় দেওয়া আছে, মোডটা চেঞ্জ করে নেওয়া যায়, ভলিউম আপ ডাউন করা যায়, একটু কাপ হোল্ডার আছে এবং আর আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আর উপরের দিকে যেটা বললাম দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়, সেই সঙ্গে আপনার দুইটা সুইচ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা সানরুফটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন, প্লাস হচ্ছে সানসেটটাও আপনারা ওপেন বা ক্লোজ করতে পারবেন। বেসিক্যালি এই ছোট ছোট ধরেন যে চেঞ্জগুলো নিয়ে আসে সব সময় ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে, যেমন এক্সপাং এক্সপাঙ্গের জি নাইন গাড়িটা আসে, এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। তো এর থেকে বেশি আসলে চেঞ্জ করা সম্ভব না, কারণ এই পুরোনো মডেলগুলো এইভাবেই মোটামুটি তারা পরিবর্তন করে একটু একটু পরিবর্তন করে আবার মার্কেটে নিয়ে আসে। তো যাই হোক, আতো থ্রি মোটামুটি গ্লোবাল মার্কেটে ভালোই চলে, তো আপনারা চেক করতে পারেন। আর ওদের সিলায়ন সেভেন, সিলায়ন সেভেনটা হয়তো বাংলাদেশে খুব শীঘ্রই হয়তো গেলেও যেতে পারে, তো আপনারা ওটাও চেক করতে পারেন। পিছনের দিকে কিন্তু টু কাপ হোল্ডার আছে, যেটা দেখাইছিলাম মনে হয়। Overall not bad, overall গাড়িটা খারাপ না, তবে পঞ্চাশ লাখ টাকা বাংলাদেশে আনবিলিভেবল, এত টাকা দিয়ে এই গাড়ি সম্ভব না। এনাফ লেগ স্পেস, হাইট স্পেস পাবো, আর সেই সঙ্গে মাঝ বরাবর দুটো এয়ার ভেন্ট আছে এবং দুটো ইউএসবি পোর্ট আছে।
তো যাই হোক না কেন, বাংলাদেশে যেহেতু আছে আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং চাইনিজ মার্কেটে আসলে প্রাইস এখন কি করার আছে, এই সেক্টরটাতে গভর্নমেন্টকে কিছু ইনিশিয়েটিভ নেওয়া দরকার যে ট্যাক্সটা অ্যাটলিস্ট একটু রিজনেবল করার জন্য। তো সেক্ষেত্রে হয়তো আমাদের জন্য ইজি হবে, তারপরেও ইজি হবে না, দেখবেন যে ওই একই ঘুরে ফিরে যে লাউ সেই কদুই হবে। কারণ একটা সেক্টর বা হচ্ছে ইয়েতে যতদিন সেম একটা ওয়েতে তারা চলছে, তো হুট করে যে আপনাকে কম দামে প্রোভাইড করবে এটা কোনোদিন হবে না। তো যাই হোক, আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে আমি চেষ্টা করবো এগুলো আপনাদেরকে সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোন ধরনের গাড়ি আপনারা দেখতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।